আসসালামু আলাইকুম, বেসিক IT একাডেমিতে আপনাদের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমরা শিখছি একদম নতুনদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে এবং হাতে কলমে capcut দিয়ে professional video editing course for PC. আজকের ভিডিওতে আমরা শিখব গ্রিন স্ক্রিনের A to Z। বর্তমানে ভিডিও এডিটিংয়ের মধ্যে গ্রিন স্ক্রিনের কাজ খুবই জনপ্রিয়, কারণ অসাধ্যকে সাধন করা যায় এই গ্রিন স্ক্রিনের মাধ্যমে। আজকের ভিডিওটি খুবই চমৎকার হতে যাচ্ছে, মিস করার কোনো সুযোগ নেই। আপনি যদি সত্যি সত্যি ভিডিও এডিটিংয়ের এক্সপার্ট হতে চান তাহলে ভিডিওর প্রত্যেকটি মিনিট মনোযোগ দিয়ে দেখুন, শিখুন এবং প্র্যাকটিস করুন, তাহলে আপনি হবেন ভিডিও এডিটিংয়ের বস। চলুন আজকের ভিডিওটি শুরু করি। আমরা চলে যাচ্ছি capcut video এডিটিং সফটওয়্যারে। এই হচ্ছে আমার capcut video এডিটিং software এবং আজকে আমরা capcut ভিডিও এডিটিংয়ের দশম পর্বে আছি। বর্তমানে গ্রিন স্ক্রিন দিয়ে অনেক কিছু করা যায়। আমরা কয়েকটা এক্সাম্পল দেব, আপনারা এখান থেকে আইডিয়া নিয়ে আপনারা অনেক কিছু করতে পারবেন। গত পর্বে কিন্তু আমরা এই ভিডিওটির ব্যাকগ্রাউন্ড রিমুভ করেছিলাম। ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য দুই ধরনের ভিডিও হতে পারে। একটা হচ্ছে আমরা ক্যামেরা বা মোবাইল দিয়ে যে রেগুলার ভিডিও করি এরকম, এই ভিডিও থেকে কিন্তু আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারি। আরেকটা হচ্ছে গ্রিন স্ক্রিন পিছনে দিয়ে ভিডিও করা, যেটার উদ্দেশ্যই হচ্ছে যে আমি আমার ফেসটা রেখে পিছনে যে ব্যাকগ্রাউন্ড থাকবে সেটা অটোমেটিক রিমুভ করে দিয়ে আমি এখানে অন্য কিছু অ্যাড করব। তো সেই গ্রিন স্ক্রিনের রেকর্ডটা আসলে কিভাবে করতে হয় সেটা জানার জন্য আমরা চলে যাচ্ছি গুগলে এবং এই সার্চ অপশনে লিখে দিব গ্রিন স্ক্রিন। লিখে যখন আমি এন্টারে প্রেস করে দিব, ক্লিক করার সাথে সাথেই আমাদের সামনে কিন্তু অনেকগুলো গ্রিন স্ক্রিন ব্যাকগ্রাউন্ড চলে আসছে। তো এই গ্রিন স্ক্রিন দিয়ে আসলে ভিডিও কিভাবে শ্যুট করতে হয় আমরা এখান থেকে একটা এক্সাম্পল নিতে পারি। এই যে গ্রিন স্ক্রিনটা আমরা চাইলে আমাদের ঘরে, ওয়ালে বা দেয়ালের মধ্যে এরকম গ্রিন স্ক্রিনের কাপড়, মানে কাপড় পাওয়া যায় মার্কেটে এই গ্রিন কালারের, এই ধরনের সুতি কাপড় বা গ্রিন কালারের কাপড় এনে আমাদের ঘরের যে ওয়াল আছে সেখানে লাগিয়ে দিতে পারি। তখন আমরা ভিডিও শ্যুট করলে আমরা যখন ওই ভিডিওটাকে আমাদের সফটওয়্যারে নিয়ে আসবো capcut এ, তখন কিন্তু আমরা আমাদের পিছনের ব্যাকগ্রাউন্ডটা খুব সহজেই রিমুভ করে দিতে পারবো এবং ওই ভিডিওটা কিন্তু একদম রিয়েলিস্টিক হয়। আমাদের পিছনে যখন অন্য ব্যাকগ্রাউন্ড থাকে তখন কিন্তু আসলে ওইটা ওইভাবে সরানো যায় না বা বোঝা যায় এটা, ঠিক আছে। গ্রিন স্ক্রিনটা করলে কিন্তু একদম বোঝা যাবে না। এটা বোঝানোর জন্য আমরা এই যে একটা ছবি আছে, আমি এখানে যদি একটা ক্লিক করি, দেখেন এই ছবিটা চলে আসছে। এটা এরকম হতে পারে, আমরা গ্রিন স্ক্রিন কাপড় কিনে আনতে পারি অথবা আমাদের ঘরের পিছনে যে ওয়াল থাকবে সেই ওয়ালের মধ্যে কিন্তু এই গ্রিন কালার করে দিতে পারি, অথবা এরকম মানে গ্রিন স্ক্রিন পাওয়া যায় কিন্তু অনলাইনে, অথবা আপনি যদি কোনো কম্পিউটার মার্কেটে গিয়েও খোঁজ করেন এরকম গ্রিন স্ক্রিন কিন্তু পাওয়া যায় স্ট্যান্ড সহ, ঠিক আছে। আপনার পিছনে দিয়ে আপনি ভিডিও শ্যুট করতে পারেন ক্যামেরা বা মোবাইল দিয়ে। ওকে, আমরা জানলাম গ্রিন স্ক্রিনের ভিডিও আমরা কিভাবে করব। ধরেন আমরা একটা ভিডিওকে গ্রিন স্ক্রিনটা করলাম, এখন এই ভিডিওটা দিয়ে আমরা আসলে কি করতে পারি সেই বিষয়টা প্র্যাকটিক্যালি দেখতে চাই। আমি চলে যাচ্ছি capcut video এডিটিং সফটওয়্যারে। এই হচ্ছে সফটওয়্যার এবং এখানে আমাদের যে রিয়েল ভিডিওটা রয়েছে এটার পিছনে কিন্তু আমার রিয়েল একটা ব্যাকগ্রাউন্ড রয়েছে। তো আমি কিন্তু এটাকে জোর করে এই ব্যাকগ্রাউন্ডটা সরিয়ে দিয়েছিলাম। এটা আর গ্রিন ব্যাকগ্রাউন্ডের ভিডিও কিন্তু অনেক তফাৎ রয়েছে। আমরা এখন গ্রিন ব্যাকগ্রাউন্ডের ভিডিও নিলে কেমন হয় সেটা একটু দেখতে চাই। তো আমি এখান থেকে আমার এই ব্যাকগ্রাউন্ডটাকে ডিলিট করে দিচ্ছি।
তো আমি এখন একটা গ্রিন ব্যাকগ্রাউন্ডের ভিডিও নিচ্ছি। আমি এই যে ভিডিওটাকে ডাউনলোড করে রেখেছি, এই ভিডিওতে একটা জেব্রা হেঁটে যাচ্ছে, ঠিক আছে। এই ভিডিওগুলো আপনি কোথায় পাবেন? আপনি CapCut-এর মধ্যে অনেক পাবেন, আবার অন্যান্য ওয়েবসাইটের মাধ্যমে পাবেন। সেটা কীরকম? আমি যদি গুগলে চলে যাই এবং এখান থেকে নতুন ট্যাব নেই এবং এখানে যদি আমি লিখে দিই হচ্ছে পিক্সাবে। পিক্সাবে হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত এবং নিরাপদ একটা ওয়েবসাইট, যেখান থেকে আপনি ভিডিও ফুটেজ এবং ফটো যে কোনোটাই ডাউনলোড করতে পারেন এবং আপনার যে কোনো ভিডিওতে ইউজ করতে পারেন, ঠিক আছে। এখানে যদি আমরা এই ভিডিওতে চলে আসি এবং এখানে যদি লিখে দিই গ্রিন স্ক্রিন, দেখেন অনেক গ্রিন স্ক্রিনের ভিডিও চলে আসবে। আপনি যে কোনো ভিডিও ডাউনলোড করে আপনার ভিডিওতে এখান থেকে ইউজ করতে পারেন। আরেকটা ওয়েবসাইট রয়েছে, সেটা হচ্ছে পিক্সেল। এটাও কিন্তু সম্পূর্ণ ফ্রি। এখান থেকে কিন্তু আপনি ভিডিও, ছবি ইচ্ছে মতো ডাউনলোড করতে পারেন। এই সার্চ অপশনে যদি আমি লিখে দিই গ্রিন স্ক্রিন, এখানেও কিন্তু আমরা অনেক গ্রিন স্ক্রিনের ভিডিও পাবো। এখান থেকে আপনি ইচ্ছে মতো ডাউনলোড করে আপনার ভিডিওতে ইউজ করতে পারেন। তো এরকম কিছু ব্যাকগ্রাউন্ড বা এরকম কিছু ভিডিও আমি ডাউনলোড করে রেখেছি, এটা একটা। তো এখন আমরা এই ভিডিওর ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করতে চাই। আজকে কিন্তু গ্রিন স্ক্রিনের অনেক চমৎকার কিছু দেখাবো যা আপনি কল্পনা করতে পারবেন না, এবং এই গ্রিন স্ক্রিন দিয়ে আসলে কি করা যায়, কেমন স্পেশাল কিছু করা যায়, সে বিষয়টা আমরা শেষ পর্যন্ত দেখব। চলুন ভিডিওটা শুরু করি। শুরুতে আমরা এটা দেখব, এরপরে আরও অন্যান্য চমৎকার বিষয়গুলো দেখব এবং CapCut-এর মধ্যে কি কি গ্রিন স্ক্রিন রয়েছে, আমরা সেগুলো কিভাবে ইউজ করতে পারি সেই বিষয়গুলো ডিটেলস দেখাবো। তো শুরুতেই আমরা এই ভিডিও ক্লিপসটাকে সিলেক্ট করে দেব বা ক্লিক করে দেব। ক্লিক করার সাথে সাথে উপরে এই যে ভিডিও, তারপর বেসিক, এরপরে রিমুভ বিজি যে অপশনটা সেটা চলে আসবে। আমরা কিন্তু গত পর্বে অটো রিমুভাল দিয়ে আমাদের ব্যাকগ্রাউন্ড দূর করেছিলাম। আজকে আমরা শিখব ক্রোমা কি দিয়ে কিভাবে গ্রিন স্ক্রিন দূর করতে হয় এবং এটা কত বেশি সোজা। তো আমরা শুরুতেই ক্রোমা কির যে ছোট্ট একটা ক্লিক করার জায়গা রয়েছে, এখানে আমরা একটা ক্লিক করে দেব। ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে কিন্তু কালার পিকার নামে একটা অপশন চলে আসে এবং এখানে একটা ড্রপার রয়েছে। আমরা এই ড্রপারের মধ্যে একটা ক্লিক করে দেব এবং এই ড্রপারে ক্লিক করার সাথে সাথে আমরা এখান থেকে কালারটাকে চুজ করতে পারবো যে আসলে এখান থেকে কোন কালারটাকে আমরা রিমুভ করতে চাই। তো আমি এখান থেকে যেহেতু গ্রিন কালার রিমুভ করব, এটার মধ্যে একটা ক্লিক করে দেব। ক্লিক করার সাথে সাথে নিচে কিন্তু আরও দুইটা অপশন শো করবে এখানে, ঠিক আছে। একটা হচ্ছে ইন্টেন্সিটি, একটা হচ্ছে শেডো। তো শুরুতে আমরা ইন্টেন্সিটির যে বার রয়েছে এটাকে আমরা ডান দিকে নিয়ে যাব। কত পার্সেন্ট নিলে এই ব্যাকগ্রাউন্ডটা ক্লিয়ার রিমুভ হবে আমরা এখান থেকে খেয়াল করব, ঠিক আছে। আমার মনে হয় যে 30 বা 31 দেওয়ার পরেই ব্যাকগ্রাউন্ড পুরোপুরি চলে গেছে এবং এখান থেকে এরপরে যে অপশনটা রয়েছে সেটা হচ্ছে শেডো। আমরা শেডোটাকে একটু করে দেব, তাহলে এটার মধ্যে যে হালকা একটা শেডো থাকে সেটা কিন্তু চলে যাবে, ঠিক আছে। এটা যখন আমরা অন্য ব্যাকগ্রাউন্ডের উপরে নিব তখন কিন্তু আমরা ক্লিয়ার বুঝতে পারবো। তো আমাদের ব্যাকগ্রাউন্ড কিন্তু রিমুভ হয়ে গেল। এখন আমরা এই ভিডিওটাকে প্লে করে দেখতে চাই।
দেখেন জিরাফ কিন্তু হাঁটছে, কোনো ব্যাকগ্রাউন্ড নাই। এখন এটার পিছনে আমরা একটা ব্যাকগ্রাউন্ড দিতে চাই যাতে এটা রিয়েল হয় অথবা এটাকে ভিন্ন কিছু করার জন্য। তো আমি এখানে একটা ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করে রেখেছি, আপনি আপনার মতো করে যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করতে পারেন গুগল থেকে অথবা পিক্সাবে থেকে। পিক্সাবে থেকে নিরাপদ। আমি এই ব্যাকগ্রাউন্ডটাকে পিক্সাবে থেকে ডাউনলোড করেছি, আমি এটাকে অ্যাড করে দিলাম। ভিডিওটি অ্যাড করার পর এখন আমাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এই জিরাফের পিছনে কিন্তু আমরা ব্যাকগ্রাউন্ড বসাবো। সেজন্য এই জিরাফের যে ভিডিওটা এটাকে আমরা ক্লিক করে বা চাপ দিয়ে ধরে ব্যাকগ্রাউন্ডের উপরে নিয়ে আসবো। নিয়ে আসার সাথে সাথে দেখেন এখন কিন্তু পিছনে চমৎকার করে ব্যাকগ্রাউন্ডটা অ্যাড হয়ে গেল। এখন আমরা যদি এখান থেকে প্লে করি শুরু থেকে, অথবা এটাকে আমরা একদম সুন্দর করে দিয়ে দিলাম, এখন যদি প্লে করি দেখেন হাঁটা শুরু করেছে। তো এটাকে আমরা একদম রিয়েল করার জন্য আমাদের মতো করে আমরা এটাকে সুন্দর করে এখানে বসিয়ে দেব, ঠিক আছে। এখন যদি আমরা শুরু থেকে প্লে করি দেখি কেমন হয়। এটাকে যদি এখানে ক্লিক করে দেই, ঠিক আছে, দেখতে পাচ্ছেন মনে হচ্ছে একদম সত্যি সত্যি জঙ্গলের মধ্যে জিরাফ হেঁটে যাচ্ছে। এটাকে যদি আপনি আরও সুন্দর একটা জায়গায় বসিয়ে দিতে পারেন তাহলে কিন্তু আরও রিয়েল মনে হবে। আমি যদি একটু দেখাই, আমার কাছে এই টাইপের একটা ব্যাকগ্রাউন্ড রয়েছে, আমি এটাকে এখানে নিয়ে আসি এবং জিরাফটাকে এটার উপরে নিয়ে আসি টান দিয়ে। এখন যদি এখানে আমি প্লে করি, এটাকে এখানে এভাবে করে দিই, ঠিক আছে। এখন একটু প্লে করি, এটাকে যদি আমি বাইরে ক্লিক করি দেখেন কি হয়, মনে হচ্ছে একদম রিয়েল, ঠিক আছে। এটা কিন্তু একদম বোঝাই যাচ্ছে না যে আমি এটা আলাদা গ্রিন স্ক্রিন থেকে নিয়ে এখানে বসাচ্ছি। ইয়েস, আপনাদেরকে মনে হয় নতুন কিছু শেখাতে পারলাম। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে আপনার ভালো লাগার বিষয়টি জানিয়ে দেবেন, কিপটামি করবেন না, ওকে? আমরা আরও চমৎকার কিছু জানতে চাই। এটা কিন্তু একটা এক্সাম্পল দিলাম, এরকম আইডিয়া দিয়ে আপনি অনেক কিছু করতে পারবেন। চলুন নতুন একটা বিষয় শেখার চেষ্টা করি। আপনি কি ইন্টারনেট দুনিয়ায় একদমই নতুন, ইন্টারনেট সম্পর্কে কিছুই জানেন না? তাহলে বেসিক IT একাডেমিতে আপনার জন্য রয়েছে ইন্টারনেট প্রশিক্ষণ কোর্স এবং বেসিক IT একাডেমির এই ইন্টারনেট প্রশিক্ষণ কোর্সটি সম্পূর্ণ বিনামূল্যে এবং এখানে 1 থেকে 27 পর্বের কমপ্লিট একটা কোর্স রয়েছে। আপনি যদি একদম নতুন হয়ে থাকেন তাহলে শুরু থেকে এই যে প্রথম ভিডিও থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা ভিডিও মনোযোগ দিয়ে দেখুন, শিখুন, তাহলে আপনি হয়ে যাবেন ইন্টারনেটের বস। এরকম আরও 11টি কোর্স সম্পূর্ণ ফ্রিতে পেতে আপনি চলে যাবেন বেসিক IT একাডেমিতে এবং এখান থেকে যখনই এই পডকাস্টে একটা ক্লিক করে দিবেন, আমাদের যতগুলো ফ্রি কোর্স রয়েছে সবগুলো কোর্স কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন এবং প্রত্যেকটা কোর্স কিন্তু কমপ্লিট কোর্স। আপনি যদি বেসিক IT একাডেমিতে একদম নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দিন, তাহলে আমাদের প্রত্যেকটা নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। তো এখানে কিন্তু আমি আরেকটা এক্সাম্পল দিতে পারি, সেটা হচ্ছে এখানে আমি আরেকটা ভিডিও ব্যাকগ্রাউন্ড নিয়েছি, এটা হচ্ছে এরকম মানে একটা চমৎকার ঘরের মধ্যে বড় একটা মনিটর এবং এই মনিটর কিন্তু গ্রিন স্ক্রিন। তো আমি চাইলে এই গ্রিন স্ক্রিনটাকে সরিয়ে এখানে আমার যে কোনো ভিডিও বসিয়ে দিতে পারি। এরকম ব্যাকগ্রাউন্ড কিন্তু আপনি পিক্সাবে থেকে ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে। এটা কিন্তু আমি ডাউনলোড করেছি। তো এটা যদি আমি বাদ দিতে চাই, এই ক্লিপসের উপর ক্লিক করতে হবে এবং এখান থেকে রিমুভ বিজি ক্রমা কি সিলেক্ট করে এই যে গ্রিন স্ক্রিন সিলেক্ট করে দিলাম এবং এখান থেকে আমি এটা বাদ দিয়ে দিই, ঠিক আছে, বাদ দিয়ে দিলাম এবং শেডও একটু দিলাম। ওকে, এখন কিন্তু কালো হয়ে গেল, তার মানে এখানে কিন্তু আর ব্যাকগ্রাউন্ড নেই। তো এই ভিডিওটাকে আমরা ওই ব্যাকগ্রাউন্ডের যে টিভি মনিটর এটার ভিতরে দিতে চাই, দেওয়ার জন্য এই যে ভিডিওটাকে আমরা উপরে নিয়ে আসবো এবং দেখেন ব্যাকগ্রাউন্ড কিন্তু নিচে চলে আসছে। এখন আমি যদি এখানে নিয়ে আসি, ব্যাকগ্রাউন্ড কিন্তু অনেক বড়, তখন মেইন ভিডিও কিন্তু বড়, সেজন্য দেখা যাচ্ছে না। আমি এটাকে একটু ছোট করে দিই, চাপ দিয়ে ধরে এই ছোট করে দিলাম। তো এখান থেকে যদি আমরা এই ভিডিওর মাপ মতো বসিয়ে দিই, এই যে এখানে নিয়ে আসলাম এবং এখান থেকে টান দিয়ে এরকম সাইজ করে দিই, ঠিক আছে, করে দিলাম। এখন কিন্তু মিলে নাই, ঠিক আছে। আমরা এটাকে কি করব, তো আমরা ভিডিওটাকে নিচে দিয়ে দিই এবং এই ব্যাকগ্রাউন্ডটাকে উপরে দিয়ে দিই। এখন দেখেন কি হয়েছে। এখন যদি আমি প্লে করি, দেখেন কি হইলো। এখন কিন্তু ওই ভিডিও ব্যাকগ্রাউন্ডটা উপরে, আমার মেইন ভিডিও কিন্তু পিছনে, ঠিক আছে। আমি শুধু উপরে রেখে আগে মাপটা দিয়ে দিলাম। আশা করি এই টেকনিকগুলো থেকে আপনি কিছু না কিছু শিখে আপনি আপনার মতো করে চমৎকার কিছু কাজ করতে পারবেন। চলেন আমরা আরও কিছু দেখি। এখন আমরা এই CapCut video editing সফটওয়্যারের মধ্যে আমরা যে স্টক মেটেরিয়ালসের মধ্যে অনেক কিছু রয়েছে, ওগুলো নিয়ে আসলে কি করা যায় সেই বিষয়টা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। চলুন শুরুতে আমরা চলে যাব এখান থেকে এই যে ইম্পোর্ট এবং এখান থেকে এই যে স্টক মেটেরিয়ালস, আমি এখানে একটা ক্লিক করে দেব। তো আমরা এখন যে বিষয়টা জানবো সেটা হচ্ছে আপনি যদি কোনো একটা গ্রিন স্ক্রিন দিয়ে ভিডিও করেন, সেই ভিডিওটাকে আমরা আসলে কি করতে পারি সেই বিষয়টা দেখতে চাই। তো আমরা এখন এই সার্চ অপশনে গিয়ে লিখে দেব গ্রিন স্ক্রিন। লিখে দিলাম গ্রিন স্ক্রিন এবং গ্রিন স্ক্রিন লেখার সাথে সাথে এখানে কিন্তু অনেক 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 কিছু গ্রিন স্ক্রিনের ভিডিও বা ব্যাকগ্রাউন্ড অনেক কিছু চলে আসবে। তো এখান থেকে আমরা মানুষের একটা ভিডিও নেব যাতে আমরা আসলে গ্রিন স্ক্রিনের ভিডিও করলে কিভাবে করতে পারি সেই বিষয়টা দেখানোর জন্য। এখানে অনেকগুলো রয়েছে, তো আমরা এখান থেকে এই ভিডিওটা নিতে চাই। আমি যদি এটার মধ্যে একটা ক্লিক করি, এটা হচ্ছে এরকম একটা ভিডিও যেটার পিছনে হচ্ছে ব্যাকগ্রাউন্ড, ঠিক আছে। আমরা এই ভিডিওটাকে আমাদের টাইমলাইনে নিয়ে আসি। ভিডিওটি নিয়ে আসলাম। এখন আমরা এটার গ্রিন স্ক্রিনটাকে বাদ দিতে চাই। বাদ দেওয়ার জন্য এই ভিডিও সিলেক্ট করা থাকতে হবে এবং এখান থেকে আমরা চলে যাব রিমুভ বিজিতে এবং এখানে এই ক্রমা কিতে ক্লিক করে দেব। দেওয়ার পর এখান থেকে এই যে কালার পিকার, এটার যে ড্রপার, এখানে একটা ক্লিক করে দেব এবং এখান থেকে আমরা যেহেতু গ্রিন স্ক্রিন বাদ দিতে চাই এখানে একটা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দুইটা অপশন চলে আসবে, একটা হচ্ছে ইন্টেন্সিটি, এখান থেকে আমরা এই যে বাদ দিয়ে দিলাম এবং এখান থেকে শেডোটা ঠিকভাবে করে দেব। দেখেন একদম ক্লিয়ার হয়ে গেছে, ঠিক আছে। আমি যদি এখন প্লে করি, আচ্ছা, এখন হচ্ছে আমাদের আসল মজার খেলা। এখন আমরা এই ভিডিওর পিছনে একটা ব্যাকগ্রাউন্ড বসাতে পারি। ধরেন আপনি গ্রিন স্ক্রিনে দাঁড়িয়ে একটা ভিডিও করলেন অথবা নিউজ করলেন, যে কোনো বিষয়ের ভিডিওর পিছনে কিন্তু আপনি আপনার পছন্দ মতো যে কোনো ব্যাকগ্রাউন্ড বসাতে পারেন। সেটা যদি নিউজ করেন তাহলে নিউজের একটা ব্যাকগ্রাউন্ড বসিয়ে দেবেন। আপনার যদি আপনার ইউটিউবের ভিডিও বানান, আপনার যদি নিজের কোনো স্টুডিও না থাকে, আপনি কিন্তু এই ব্যাকগ্রাউন্ডের মাধ্যমে একটা চমৎকার স্টুডিও বানাতে পারেন। ধরেন শুরুতে যদি আমরা নিউজের মতো বানাতে চাই তখন আমরা কি করব? তখন আমি এখান থেকে এই যে স্টকে ক্লিক করে দেব। এখানে কিন্তু অনেক টিভি স্টুডিওর মতো রয়েছে। আমি যদি এই সার্চ অপশন লিখে দিই টিভি স্টুডিও, তখন কিন্তু অনেক অনেক ভিডিও চলে আসবে, অনেক অনেক ব্যাকগ্রাউন্ড চলে আসবে। আমরা সেগুলো কিন্তু এখানে ইউজ করতে পারবো। ঠিক আছে, আমি এখান থেকে কিন্তু এই যে ফেভারিট কিছু রেখেছি, এই ফেভারিটে ক্লিক করে দিলাম এবং এগুলো হচ্ছে আমার ফেভারিট করে রেখেছি। আপনি আপনার মতো করে এখান থেকে যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড বসিয়ে দিতে পারেন আপনার ভিডিওর সাথে। তো আমি শুরুতে যদি এই ব্যাকগ্রাউন্ডটা নিতে চাই, কোনটা কীরকম সেটা ক্লিক করে কিন্তু আমি দেখতে পারি, এটা এরকম, এটা এরকম, এটা এরকম, এটা এরকম, এটা এরকম। ঠিক আছে, আমি যদি এটাকে এখান থেকে ক্লিক করে নিয়ে যাই, নিয়ে গেলাম। তো আমি যে ব্যাকগ্রাউন্ডটা নিলাম সেটা কিন্তু এখানে চলে আসলো। এখন আমাদের কাজ হচ্ছে ভিডিওটাকে উপরে নিয়ে আসা। তো ব্যাকগ্রাউন্ডটাকে আমি নিচে নিয়ে যাই আর মূল ভিডিওটাকে উপরে নিয়ে আসলাম। ঠিক আছে, এখন দেখেন কি হয়েছে। আমি যদি এখন প্লে করি, ঠিক আছে, আমি যদি মনে করি যে আমার যে মূল ভিডিওটা সেটা একটু বড়, আমি চাইলে এখান থেকে ছোট করে দিতে পারি। এই যে এখানে স্কেলে ধরে ছোট করে দিতে পারি, অথবা এখানে এই যে কোনায় চাপ দিয়ে ধরেও কিন্তু ছোট বড়, আমি চাইলে এই মাঝখানে রাখতে পারবো, আমি চাইলে এক সাইডে রাখতে পারবো, আমার ইচ্ছা মতো আমি যেখানে ইচ্ছা রেখে আমি যদি এখন প্লে করি, ঠিক আছে। এখন যদি আমি এখানে অন্য কোনো ব্যাকগ্রাউন্ড নেই সেটা কেমন হয় দেখি। আমি যদি এখান থেকে ধরেন এই ব্যাকগ্রাউন্ডটা নেই, এখানে বসিয়ে দিলাম। এখন এই ভিডিওটাকে আমি এদিকে নিয়ে আসি, এখন যদি এখানে প্লে করি, ঠিক আছে। তো এখানে তো আমরা ভিডিও ব্যাকগ্রাউন্ড দিলাম, এগুলো হচ্ছে নিউজের জন্য। আপনি আসলে যে কোনো ধরনের ব্যাকগ্রাউন্ড বসাতে পারেন। এখন আমি যদি মনে করি এখানে ছবি দেব, এখানে কিন্তু একটা প্রবলেম আছে, এগুলো হচ্ছে ভিডিও ব্যাকগ্রাউন্ড, এগুলো কিন্তু টান দিলে লম্বা হবে না, ঠিক আছে, ছোট হবে, বড় হবে না, যতটুকু আছে ততটুকু। এখন যদি আপনি 5 মিনিটের ভিডিও নিতে চান তখন কিন্তু এটাকে কপি করে করে বাড়িয়ে দিতে হবে। ধরেন আমি এখান থেকে যদি এটাকে এখানে নিয়ে যাই, এখন এই ভিডিওটা যদি 5 মিনিট হয়, এটা তো মাত্র 1 মিনিটের ভিডিও হয়তো, তখন আমি নিচের যে ব্যাকগ্রাউন্ডটাকে সেটা কপি করে করে এখানে বাড়িয়ে দেবো, ঠিক আছে। এটা বাদ দিয়ে দিলাম এবং এই ব্যাকগ্রাউন্ডের উপর রাইট বাটন ক্লিক করে এখান থেকে যে কপি, তারপর এখান থেকে আমি পেস্ট করে দিব, দেখেন এটা বড় হতে থাকবে। তো এই তো গেলো ভিডিও ব্যাকগ্রাউন্ড। এখন যদি আমি মনে করি এখান থেকে ভিডিও ব্যাকগ্রাউন্ড না দিয়ে কোন একটা ছবি বসাবো, অনেকে করে না যে ইউটিউব স্টুডিও নেই, কিন্তু স্টুডিওর মতো কিন্তু তাকে দেখলে মনে হয় তার পিছনে অনেক চমৎকার অনেক গ্যাজেট, অনেক কম্পিউটার বা অনেক কিছু। এরকম যদি আমরা করতে চাই তখন আমরা কীভাবে করব? আমরা এই ব্যাকগ্রাউন্ডটাকে বাদ দিয়ে দিই এবং এখান থেকে যদি আমি ডিভাইসে চলে যাই এবং এখানে ইম্পোর্টে চলে যাই এবং নিচের দিকে চলে যাই, আমি এখানে কয়েকটা ছবি নিয়ে রাখছি। এই ছবিটাকে যদি আমি এখানে বসাই, এই ছবিটা হচ্ছে এরকম। এই ছবিগুলোকে কিন্তু আমি টান দিয়ে যতটুকু ইচ্ছে বড় ছোট করতে পারবো। 1 ঘন্টা টান দিলে 1 ঘন্টা বড় হয়ে যাবে। এই যে এখান থেকে যত বড় ইচ্ছে আমি করতে পারবো, ঠিক আছে। ভিডিও কিন্তু বড় করা যাবে না, সেটা কপি করে করে বড় করতে হবে। এখান থেকে আমি এতটুকু করে দিলাম। এখন যদি এই ভিডিওটাকে আমি এখানে নিয়ে আসি, ঠিক আছে, এখন যদি প্লে করি, ঠিক আছে, আমার যদি মনে হয় যে এই জায়গাটা বেশি ফাঁকা মনে হচ্ছে, আমি চাইলে ব্যাকগ্রাউন্ডটাকে টান দিয়ে এদিকে একটু বাড়িয়ে দিতে পারি। এই যে বাড়িয়ে দিলাম, এবং এটাকে যদি আমি এখানে নিয়ে আসি এবং এই যে মেইন ভিডিওটাকে এটাকে যদি আরেকটু এদিকে নিয়ে আসি, চাইলে একটু বড় করে দিতে পারি, ঠিক আছে। এখন যদি প্লে করি, ঠিক আছে, একদম রিয়েল মনে হচ্ছে, মনে হচ্ছে যে সত্যি সত্যি আমার ব্যাকগ্রাউন্ডটা এরকম। এটা কিন্তু আপনি অবশ্যই গ্রিন স্ক্রিনের পিছনে দিয়ে যদি ভিডিওটা করেন তখন আপনি এরকম একটা স্টুডিও বসাতে পারেন। তো এরকম স্টুডিও কিন্তু আরও অনেক ধরনের ডিজাইন রয়েছে। আচ্ছা, এরকম ব্যাকগ্রাউন্ড আসলে কই পাবো? আমরা কিন্তু গুগলে পেতে পারি, আবার অন্যান্য ওয়েবসাইটও রয়েছে সেগুলোতে দেখতে পারেন। আমি একটু দেখিয়ে দিই আপনি আসলে এই টাইপের ব্যাকগ্রাউন্ডগুলো কোথায় পাবেন। আমি চলে যাব গুগলে এবং এই সার্চ অপশনে লিখে দিব ইউটিউব স্টুডিও সেটআপ ব্যাকগ্রাউন্ড, লিখে এন্টার প্রেস করে দিব। প্রেস করার সাথে সাথে আমাদের সামনে এরকম চলে আসবে। তো আমরা এখান থেকে ইমেজে ক্লিক করে দিব, তখন শুধুই ইমেজ পাবো। এরকম অনেক অনেক স্টুডিও সেটআপের মানে ছবি আছে যেগুলো আপনি ডাউনলোড করে আপনি যে ভিডিওতে চান সেগুলোতে ইউজ করতে পারেন, ঠিক আছে। এখানে দেখেন ক্লিক করার সাথে সাথে কত ধরনের ব্যাকগ্রাউন্ড রয়েছে, আপনি এখান থেকে ডাউনলোড করে সেগুলো আপনার ভিডিওতে ইউজ করতে পারবেন, ঠিক আছে। আমি চাইলে এটা ইউজ করতে পারি, ঠিক আছে, চাইলে আমি এটাকে ইউজ করতে পারি। এবং আরেকটি স্পেশাল ওয়েবসাইট রয়েছে, সেটা হচ্ছে freepik.com। Freepik, এটাতে কিন্তু অনেক ছবি পাওয়া যায়, কিন্তু এখানে বেশিরভাগই হচ্ছে পেইড, যেগুলো টাকা দিয়ে কিনতে হয়। তো আমরা ফ্রি পাই কিনা একটু দেখি। আমি এখানে লিখে দিচ্ছি YouTube studio setup background, লিখে এখানে সার্চ করে দিই এবং এখানে কিন্তু আরও অসাধারণ কিছু মানে ব্যাকগ্রাউন্ড ছবি রয়েছে। আমি কিন্তু এখান থেকে ফ্রি এবং প্রিমিয়াম দুইটা নিতে পারি। আমি যদি ফ্রি চাই ফ্রিতে ক্লিক করে দিব, তখন এটার মধ্যে ফ্রি যে ছবিগুলো আছে বা ফ্রি যে ব্যাকগ্রাউন্ড ফটোগুলো আছে সেগুলো পাবো। আমরা এখান থেকে যে কোনো ধরনের ব্যাকগ্রাউন্ড নিতে পারবো। আপনি চাইলে pixel.com থেকে নিতে পারেন এবং পিক্সাবে থেকেও নিতে পারেন, ঠিক আছে। আমি এখান থেকে আরেকটা এক্সাম্পল দেখিয়ে দিচ্ছি। ধরেন এখানে যদি আমি লিখি এবং লিখে যদি এখানে এই যে YouTube studio setup background search করে দিই, অনেক অনেক ব্যাকগ্রাউন্ড পাবো। তবে এখান থেকে আসলে আমার মন মতো হয়তো নাও পেতে পারে। আমি যদি এইটা নেই, এটা কিন্তু মোটামুটি সুন্দর, এটাকে আমরা ফ্রিতে ডাউনলোড করতে পারবো এবং এখান থেকে ডাউনলোড করে দিচ্ছি। এই হচ্ছে আমাদের ছবিটি। আমরা এখান থেকে এটাকে ড্র্যাগ করে আমাদের CapCut-এ নিয়ে আসি এবং এখন এই ছবিটাকে টান দিয়ে এই যে এখানে রেখে দিই, রেখে দিয়ে আমি এটাকে লম্বা করে দিতে পারি এবং এই ভিডিওটাকে যদি এই ছবির উপরে নিয়ে আসি, এখন যদি এখানে দেখি কীরকম, ঠিক আছে। চাইলে ছবিটাকে আমরা আরও বড় করে দিতে পারি, এই যে বড় করে দিলাম। এবং এখন যদি আমার মন মতে এটাকে আমি কোনো একটা সাইডে রাখি অথবা মাঝখানে রাখি, ছোট করে দেই, ছোট করে দিই এখান থেকে, এখন যদি ভিডিওটাকে আমি প্লে করি, দেখেন মনে হচ্ছে একদম রিয়েল একটা স্টুডিও আমার রয়েছে। এরকম কোনোভাবে বোঝার উপায় নাই যে এটা একটা ফেক স্টুডিও বা এটা একটা মানে ফটো বসিয়ে জাস্ট ব্যাকগ্রাউন্ডে দূর করে এরকম চমৎকার একটা মানে ভিডিও আমি বানিয়ে ফেলেছি। ঠিক আছে, এখানে কিন্তু এরকম আরও অনেক এক্সাম্পল আমি দিতে পারবো। এখানে দেখেন আমার আরেকটা ছবি আছে, আমি যদি এই ছবিটাকে এখানে নিয়ে আসি এবং এটাকে যদি একটু লম্বা করে দিই এবং এই ভিডিওটাকে যদি এটার উপরে নিয়ে আসি, এখন যদি এখান থেকে আমি প্লে করি, দেখেন এটা কিন্তু আরও অনেক বেশি চমৎকার। এরকম অনেক অনেক ফটো আপনি কিন্তু অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন গুগল থেকে, এবং যে সফটওয়্যারগুলো আমি দেখিয়ে দিলাম সেখান থেকে ডাউনলোড করে কিন্তু এরকম চমৎকার ভিডিও আপনি বানিয়ে নিতে পারবেন। ঠিক আছে, আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে আপনার ভালো লাগার বিষয়টি আমাকে জানিয়ে দিন। তো আজকে পর্যন্ত দেখা হচ্ছে আমাদের CapCut video এডিটিং সিরিজের 11তম পর্বে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।